আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো গিয়ে বাইক কিনা নিয়ে, কাতারে বাইকের দাম কীরকম। যারা মূলত ফুড ডেলিভারিতে কাজ করতে চান এবং জানতে চান যে বাইক ভাড়া নিলে ভালো হবে নাকি বাইক কিনলে ভালো হবে, তো আমি ওইটা নিয়ে আজকে বলবো। তো ফুড ডেলিভারিতে কাজ করতে হলে আপনি যদি কোম্পানিতে কাজ করেন, তাহলে আপনি যদি কোম্পানিতে চেঞ্জ হয়ে কাজ করেন তাহলে কোম্পানি থেকে মূলত বাইক দেওয়া থাকে, আর ওইটার জন্য আপনারে পার ডেলিভারিতে 5 রিয়াল করে দেয়। আর যদি আপনার বাইক নিজের হয় তাহলে সম্ভবত 10 রিয়ালের উপরে, সেটা আমি ঠিক জানি না, জানলে অন্য একটা ভিডিওতে বলবো যে নিজের বাইক হলে কত হয়, নিজের বাইক হলে কত টাকা দেয় পার ডেলিভারিতে। আজকে ভিডিওটা মূলত বাইক কিনা নিয়ে, বাইকের দাম কত ওইটা নিয়ে। তো আপনি যদি ফ্রি বিষয় হন আর একটা বাইক কিনতে চাইতেছেন ফুড ডেলিভারিতে কাজ করার জন্য, তো আপনি চাইলেই একটা বাইক কিনে নিতে পারেন বাইক ভাড়া না নিয়ে, কারণ বাইকের দাম মোটামুটি কমই বলা গেলে। একটা সেকেন্ড হ্যান্ড খারাপ মানে কোনো রকম চলে এরকম গাড়ির দামে আপনি একটা ভালো কোয়ালিটির ভালো হেলথওয়ালা একটা গাড়ি কিনতে পারবেন। তো আমি কয়েকদিন আগে একটা গাড়ি, আমার ভাইয়ের কোম্পানির একটা বাইক চাইছিলাম আমি কিনতে, পরবর্তীতে আমি লাইসেন্স নিব না বলে আর কিনি নাই। তো ওই বাইকটা মোটামুটি সব দিক দিয়ে ভালো, ইস্তেমারা আলা। ওই বাইকটা আমি মূলত 3500 মানে 3500 রিয়ালে বিক্রি করে দিছি। তো সেখান থেকে জানতে পারলাম যে বাইকের দাম মোটামুটি কম। তো আপনি চাইলে 4 থেকে 5 হাজারের মধ্যে ভালো কোয়ালিটির একটা বাইক কিনতে পারবেন কাতারে। আর বাইক ভাড়া নিলে কত পড়ে ওইটাও আমি ঠিক জানি না। আমার মনে হয় যে বাইক কিনলা ভালালেই সবচেয়ে ভালো হয় কাতারে, যেহেতু বাইকের দাম কম। আর ফুড ডেলিভারিতে ফ্রি বিষয়ে কত টাকা ইনকাম করা যায় নিজের বাইক দিয়েই, তো ওই বিষয়টা আমি জানি না, আপনাদেরকে অন্য একটা ভিডিওতে অবশ্যই জানাবো। তো আজকের জন্য এইটুকুই, আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।